আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে সারাদিন আমি আর আমার বাচ্চারা কি কি রান্না করে খেলাম ও কোথায় সময় কাটাতে গিয়েছি তাই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় আটটা বেজে গিয়েছে। আমি উঠে গেলে আমার ছোট ছেলেটাও উঠে যায়, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠি। শীতের শুরু থেকে এখন পর্যন্ত আমার ছোট বাচ্চার ওর ঠান্ডা লেগেই আছে। বাচ্চার আব্বু ভোরেই সাইডে চলে গিয়েছে, উনি ফিল্ডে কাজ করেন। তো দূরে কাজ হলে সকাল সকালই রওনা দিতে হয়। ঘুম থেকে উঠেই দেখি খাওয়ার পানি নেই, নিচে সাপ্লাইয়ের মাধ্যমে পানি দেয়, পুরো উপজেলার মানুষ সেই পানি পান করে। অন্য একদিন এই পানি কোথা থেকে আনে আর কি কি প্রসেসে খাওয়ার উপযোগী করে তা নিয়ে বিস্তারিত বলবো। নাস্তায় কোনো তাড়াহুড়া নেই, দুপুরে কি কি রান্না করব তা আগেই বের করে নিয়েছি। সাথে কিছু থালা বাসনও ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। আজকের নাস্তায় ছিল পাকিস্তানি সেমাই। বাচ্চাদের সাথে আমিও নাস্তা সেরে নিয়েছি। যে রুমে আমরা থাকি না সেই রুমটা প্রতিদিন সকালে একবার করে গুছিয়ে নিই। এই রুমেও বাচ্চারা খেলাধুলা করে। আজকে তেমন একটা রোদ ওঠেনি। এই অলিভ অয়েল আমরা সবাই ব্যবহার করি, শরীরের পাশাপাশি মাথার চুলেও এই তেল মাখি, তাই এবার একটু বেশি পরিমাণে কিনে রাখলাম। কিছু জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে ওয়ার্ড্রোবে রেখে দিয়েছি। এতক্ষণে বাচ্চারা উঠে গিয়েছে, ওদের বিছানা সাথে সাথে গুছিয়ে নিয়েছি। বাচ্চাদের নাস্তা করিয়ে একটু বাহিরে নিয়ে যাই। যেদিন দেরি হয়ে যায় ওই দিন ওরাই মনে করিয়ে দেয়, আম্মু বাহিরে নিয়ে যাও। এই সময়টায় তেমন মানুষ থাকে না, নিরিবিলি পরিবেশে কিছু সময় ওদের নিয়ে দোলনায় বসে থাকি। তারপর এসে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করব আখনি টাইপের, বা বলা চলে ডাল ছাড়া খিচুড়ি। সিলেটে যারা থাকে তারা তো আখনি কী জিনিস জানেই, তবে ময়মনসিংহের মেয়ে হয়ে আজকে প্রথম আমি রান্না করছি। এটা অবশ্য মেইন যে আখনি সেটার মতো নাও হতে পারে, আমি আমার স্টাইলে রান্না করব। তো কি কি লাগবে বলে দেই। এখানে দুই মগের মতো চাউল নিয়েছি, আড়াইশো গ্রামের মগ। দুই মগের জন্য পানি কিন্তু চার মগ, অর্থাৎ দ্বিগুণ নিতে হবে। মুরগির ব্রেস্ট পুরোটা নিয়েছি, কিছু হাড়ও রয়েছে। মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট। এতে মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর যা যা লাগবে তা হলো পোলাও চাল, আদা জিরা ও রসুন পেস্ট করা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, গরম মশলা, হলুদ ও মরিচ গুঁড়ো এবং আলু, স্বাদমতো লবণ, টমেটো ও ধনেপাতা কুচি। টমেটো আর ধনেপাতা চাইলে স্কিপ করতে পারেন।
সব কিছুই গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাই। এতে বাচ্চারা যদি একটু দুষ্টামি করে, ওদেরকেও যদি একটু দেখি, তাও আমার রান্না করতে তেমন একটা সময় লাগে না।
প্রথমেই সসপ্যানে গরম মশলা সহ চাল ভেজে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে ম্যারিনেট করা মাংসগুলো ভেজে নিব। পোলট্রির মাংস হয় একটু নরম হয়ে যায়, তাই একটু ভেজে দিলে ভালো হয়, চালের সাথে মিশে যায় না।
বেশি একটা ভাজবো না, একটু সফট থাকা অবস্থায় উঠে নেব। ভেজে রাখা চালগুলো একটা বাটিতে করে সাইডে রেখে দিলাম। তারপর সেই সসপ্যানেই তেল গরম করে আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভাজবো। আদা রসুনের ফ্লেভারটা যখন বের হবে তখন কিছু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম সেগুলো দিব, সাথে আলু আর টমেটো কুচিও দিয়ে দিব। তারপর টমেটোর যে পানিটা সেটা বের হওয়ার পরে লবণ, মরিচ ও হলুদ গুঁড়ো ও জিরা বাটা দিয়ে দিব একে একে। ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচ খুবই কম থাকবে, কোনো প্রকার পানি দিব না। কষানো হয়ে গেলে যখন টমেটো থেকে পানি ছেড়ে দিবে তখন ভেজে রাখা পোলাও চাল দিয়ে দিব। ভালোভাবে মশলা ও মাংসের সাথে চালগুলো মিশাতে হবে। তারপর চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিব। অল্প কিছু সবজি ভাজি করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো সবজিই দিতে পারেন, আবার কোনো সবজি না দিলেও সমস্যা নেই। ঢেকে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। যখন পোলাও চাল আর মাংস সিদ্ধ হয়ে যাবে তখন উপর থেকে বেরেস্তা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর সাথে করেছিলাম ছোট ট্যাংরা ও বাইং মাছের ভাজি, সেখানেও বেরেস্তা আর কিছুটা ধনেপাতা কুচি দিয়েছিলাম। যাই হোক, অবশেষে রান্নাবান্না শেষ করে বাচ্চাদের নিয়ে দুপুরে খাবার খেয়ে নিয়েছি। তারপর ওদের ঘুম পাড়িয়ে ভয়েস ওভার করলাম। ওরা না ঘুমালে প্রচুর শব্দ হয়, ভয়েস ওভার দিতে পারি না। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।